হরে কৃষ্ণ। সকল ভক্তদেরকে জানাই কৃষ্ণবিধির শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বসিরহাট ময়লা খোলা মোড়ে অবস্থিত গোবিন্দা'স পিউর ভেজ রেস্টুরেন্ট, যেখানে আপনার দুপুরবেলা পাবেন veg biryani with paneer gravy এবং আলুর দম, এবং ইভিনিং আপনি পাচ্ছেন ভেজ চাউমিন এবং পনির রোল, এছাড়াও থাকছে ভেজ মোমো। তো চলুন এবার দেখে নিই আমাদের এবার আইটেম যেগুলো আছে, আমাদের প্রভু সেগুলো পুরো রিভিউ দিয়ে দেবে, দেখিয়ে দেবে। চলুন দেখে নিই।
আচ্ছা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভু, এখন কি আপনি সার্ভ করবেন?
এই যে আমাদের দুপুরবেলা biryani, Veg biryani, এ 100 টাকার প্লেট,
Special veg biryani. এখন কত টাকার প্লেট সার্ভ করবেন? 100 টাকার প্লেট। একবার সার্ভ করুন, আমরা দেখবো আপনারা 100 টাকার প্লেটে কি কি দিচ্ছেন। প্রথমে চলে যাচ্ছে বাসমতি আতপ রাইস, তাই তো প্রভু?
আতপ চাল
আচ্ছা, আলু কয় পিস করে থাকবে প্রভু?
এক পিস করেই থাকবে।
এক পিস করে আলু থাকবে।
এর সঙ্গে স্পেশাল আমাদের মানে পনির গ্রেভি থাকবে 2 পিস।
এই পনির গ্রেভি কি সম্পূর্ণ ফ্রি নাকি এর জন্য কোনো পেমেন্ট করতে হবে?
এটা হচ্ছে ফ্রি দেওয়া হচ্ছে, এটা এর সঙ্গে ফ্রি দেওয়া হয়, এর সঙ্গে ফ্রি দেওয়া হচ্ছে, এটা কিনতে হবে না, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি উইথ পনির গ্রেভি, সেই সাথে বড় সাইজের এক পিস আলু এবং আনলিমিটেড রাইস।
হ্যাঁ, অনেক আলু থাকবে, আইস রাইস
আচ্ছা প্রভু, বসে গেলে যদি কারো আবার রাইস হালকা প্রয়োজন হয় তখন কি আপনারা দেবেন?
অবশ্যই অবশ্যই দেওয়া হবে, পেট ভরে দেওয়া হবে।
দিয়ে দেবেন, পেট ভরে খেতে পারবে।
হ্যাঁ অবশ্যই পেট ভরে, আনলিমিটেড, পেট ভরে খাবে।
আচ্ছা,
এর সঙ্গে আমাদের কাশ্মীরি আলুর দম,
কাশ্মীরি আলুর দম।
4 পিস করে দেওয়া হয়, মানে 30 টাকা।
আচ্ছা, 4 পিস করে।
ছোট ছোট হলে 5 পিসও আমরা দেই।
আচ্ছা,
এই 2 পিস যদি কেউ নেয় সেটা 15 টাকা দেবো। আর তার সঙ্গে হ্যাঁ 2 পিস চাইলে 2 পিস 15 টাকা, 4 পিস নিলে 30 টাকা।
2 পিস চাইলে 2 পিসও নিতে পারবে, মাত্র 15 টাকা। আর 4 পিস নিলে?
কিন্তু ছোট ছোট সাইজ হলে আমরা 1 পিস বেশিও দিই।
আচ্ছা, বিকেল বেলা কি কি পাবে ভক্তরা আপনাদের দোকানে?
বিকেলবেলা আমাদের এখানে পাবে পনির রোল, তারপরে মোমো পাবে, তারপরে চাউমিন পাবে, আর এর সঙ্গে মানে ফ্রায়েড রাইস তো অর্ডার দিলে আমার এখানে পাওয়া যায়,
আচ্ছা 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 আচ্ছা, এই যে এত সুন্দর ভেজ বিরিয়ানি প্রভু, সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া, তাই তো?
পেঁয়াজ রসুন ছাড়া পাবে,
আচ্ছা, উইথ সালাদ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ফ্রি।
তো ইসকনের দীক্ষিত ভক্তদের দ্বারা তৈরি বসিরহাট ময়লাখোলা মোড় অবস্থিত গোবিন্দা'স পিউর ভেজ রেস্টুরেন্ট, যেখানে সম্পূর্ণ ইসকন দীক্ষিত ভক্তদের দ্বারা এই গোবিন্দা'স পিউর ভেজ রেস্টুরেন্ট পরিচালিত হচ্ছে। উইথ পনির গ্রেভি বিরিয়ানি মাত্র 100 টাকায় ফুল প্লেট এখানে সার্ভ করা হচ্ছে। যদি কারো আরো সামান্য পরিমাণ রাইস প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আর বিকেল বেলাতে অ্যাভেলেবেল স্ন্যাক্স আইটেম আপনারা শুনলেন, প্রভুদের দোকানে রয়েছে veg momo, chowmein, veg roll. আচ্ছা প্রভু, আপনাদের বিরিয়ানিটা কয়টা থেকে অ্যাভেলেবেল হচ্ছে?
আমাদের 12টা বেজে যায়,
দুপুর 12টা থেকে প্রতিদিন বিরিয়ানি অ্যাভেলেবেল। আর স্ন্যাক্স আইটেমগুলো?
রাত 8টা পর্যন্ত। আপনার ওই 3টে 3:30 থেকে শুরু হবে।
আচ্ছা, আপনাদের এই বসিরহাট ময়লাখোলা মোড় গোবিন্দা'স পিউর ভেজ রেস্টুরেন্ট আসতে হলে কিভাবে আসতে হবে? যারা বসিরহাট থেকে আসবে, যারা মনে করুন শিয়ালদা থেকে আসবে, দমদম থেকে আসবে, তারা কিভাবে আসবে?
তারা বসিরহাট স্টেশনে নামবে, স্টেশনে নেমে মানে 1 মিনিট হাঁটতে হবে না, এসে একদম বসিরহাট ময়লা খোলা মোড়, আর কেউ যদি রেস্টুরেন্ট থেকে আসে তাহলে হয়তো বসিরহাট ময়লা খোলা মোড়, মানে টোটোয় করে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি ভ্যাবলার থেকে আসে তাহলে টোটোয় করে বসিরহাট ময়লা খোলা আসবে।
আর যথেষ্ট সুন্দর ব্যবস্থা রয়েছে কিন্তু, বসে প্রায় 18 থেকে 20 জন ভক্তবৃন্দরা বসে আপনাদের এখানে প্রসাদ পেতে পেতে পারবেন।
হ্যাঁ, বসার ব্যবস্থা আছে আমাদের এখানটায়। হ্যাঁ হ্যাঁ, বসে প্রসাদ পেতে পারে।
আচ্ছা প্রভু, আপনাদের দোকানের ফোন নাম্বারটা একটু বলে দিন, যদি কেউ আপনাদের ফোনে যোগাযোগ করতে চায়।
7001154249 এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারে।
এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের তথ্য নিতে পারবে। যে কোনো অনুষ্ঠানের অর্ডার কি আপনারা নেন?
যে কোনো অনুষ্ঠানে আপনার জন্মদিন, অন্নপ্রাশন, সাত, যে কোনো অনুষ্ঠানে আমাদের এখানে মানে ফোন করে দিলে আমরা একদম পুরো মানে কন্ট্যাক্ট হিসাবে আমরা হোম ডেলিভারি দিয়ে আমরা সার্ভ করে আসবো।
আচ্ছা।